নমস্কার, Vighnaharta চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আগামীকাল বাইশে আগস্ট শুক্রবার কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনারা যদি আপনাদের ভবিষ্যৎ বদলাতে চান অথবা আপনারা যদি কোনো সমস্যায় ভুগছেন, আপনারা আপনাদের জীবনকে বদলাতে পারেন বা আপনাদের সমস্যার সমাধান করতে পারেন। তান্ত্রিক সাধুরা কৌশিকী অমাবস্যার দিন তন্ত্র সাধনা করে এবং তারা সেই তন্ত্র সাধনায় সফল হন এই কৌশিকী অমাবস্যার দিন। এই জন্য এই দিনটি তান্ত্রিক সাধুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আমরা সাধারণ মানুষ যদি আমরাও চাই আমরা আমাদের জীবন বদলাতে, আমাদের কিছু আশা পূর্ণ করতে বা ইচ্ছে পূর্ণ করতে, এই দিনটি আমাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। কৌশিকী অমাবস্যার দিন আপনারা যা চাইবেন তাই পাবেন, আপনাদের সকল মনের আশা পূর্ণ হবে। ভাদ্র মাসের এই অমাবস্যার দিন মা তারা সাধক বামাখ্যাপাকে কৌশিকী রূপে দেখা দিয়েছিল, তাই এই অমাবস্যাটিকে কৌশিকী অমাবস্যাও বলা হয়। এই দিনে আপনারা কি করলে আপনাদের সকল মনের আশা ইচ্ছে পূর্ণ করতে পারবেন সেটি জেনে নিন। তার আগে এটাই বলবো যে আপনারা পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে আপনারা আপনাদের মনের আশা পূর্ণ করতে পারবেন। কৌশিকী অমাবস্যার সন্ধ্যাবেলা আপনারা দুটো তিলের তেলের প্রদীপ বাড়ির মেন গেটের দরজার দুদিকে দুটো তিলের তেলের প্রদীপ জ্বালাবেন এবং মা তারাকে মনে মনে আপনাদের ইচ্ছা বলবেন। দেখবেন আপনাদের মনের ইচ্ছে বা মনের আশা খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে। এবং যদি আপনারা পারেন ওই দিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন খাবেন না, নিরামিষ খাবার খাবেন। যদি পারেন আপনারা ওই দিন ভাতও খাবেন না, রুটি খান, নিরামিষ খাবার খান, কিন্তু ভাত খাবেন না ওই দিন। আর ওই দিন আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরে আপনারা জবা ফুলের একশো আটটি জবা ফুলের মালা গেঁথে, একশো আটটি জবা ফুল দিয়ে মালা গেঁথে, অথবা বাজার থেকেও আপনারা কিনে আনতে পারেন জবা ফুলের মালা। একশো আটটি জবা ফুল হওয়া চাই ওই মালাতে। কেন? মা তারার বা কালী মায়ের জবা ফুল অত্যন্ত প্রিয়। এই জন্য মা কালীকে বা মা তারাকে প্রসন্ন করতে আপনারা ওই দিন একশো আটটি জবা ফুলের মালা মা তারাকে বা মা কালীর ফটোতে অবশ্যই আপনারা কিন্তু অর্পণ করবেন এবং আপনাদের মনের আশা মা কালীকে বলবেন। অত্যন্ত প্রিয় কিন্তু মা কালীর জবা ফুলের মালা। ওইটি দেওয়ার পর আপনারা মনে মনে আপনাদের উইশ বা আপনাদের ইচ্ছে মা কালীকে বলবেন, দেখবেন আপনাদের আশা পূর্ণ হয়ে গেছে। আরেকটি মন্ত্র যেটি আপনাদের এখন আমি বলবো, এই মন্ত্রটি আপনারা একশো আট বার জপ করবেন। যখন মা কালীকে আপনারা জবা ফুলের মালাটি পরাবেন তখন অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন। আর যদি কেউ উপোস না করে জবা ফুলের মালা নাও পরাতে পারছেন, এই মন্ত্রটিও ওই দিন আপনারা অমাবস্যার দিন জপ করতে পারেন মনে মনে। একশো আট বার বা হাজার আট বার এই মন্ত্রটি মনে মনে জপ করবেন, দেখবেন আপনাদের মনের আশা খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। এটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি আপনাদের। এই উপায়গুলো যদি আপনারা করতে পারেন, দেখবেন আপনাদের জীবনে অনেক পরিবর্তন এসেছে, আপনাদের সুসময় খুব তাড়াতাড়ি আসবে। তো মন্ত্রটি কি সেটি আমি এখন বলছি। মন্ত্রটি বলার আগে অবশ্যই বলবো, যারা এখনো Vighnaharta চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে লিখবেন জয় মা তারা। আর এই ভিডিওটি আপনাদের আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করবেন। এখানে আমি মন্ত্রটি একশো আট বার জপ করছি। আপনারা একশো আটটা জবা ফুলের মালা পরাবেন আর একশো আট বার এই মন্ত্রটি জপ করবেন অথবা শ্রবণ করবেন, দেখবেন আপনাদের সমস্ত মনস্কামনা মা কালী পূর্ণ করছে। আপনারা চাইলে এই মন্ত্রটি হাজার আট বারও জপ করতে পারেন, দ্রুত ফল পাবেন। তো চলুন এই মন্ত্রটি এখন আমি জপ করি, আপনারাও কিন্তু এই মন্ত্রটি শ্রবণ করবেন। জয় মা তারা, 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 জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা।